Rosacea এমন একটি skin condition যেখানে দেখা যায় আমাদের ফেসের বিভিন্ন অংশ লাল হয়ে যাচ্ছে, যেমন কপালে, গালে, নোজের চারপাশে, এমনকি নেক সাইডে। এক্ষেত্রে খুব কমনলি দেখা যায় মেয়েদের, অর্থাৎ অ্যাডাল্ট মেয়েদের এই জিনিসটি খুব বেশি হচ্ছে। এছাড়া যখন ছেলেদের ক্ষেত্রে হয় সেটি কিন্তু খুব সিভিয়ার পর্যায়ে চলে যায়। এই rosacea কেন হচ্ছে সেই জিনিসটি আমাদের অবশ্যই জানতে হবে। যেমন দেখা যায় genetical factor, immune system issues, এছাড়া বিভিন্ন এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের কারণেও কিন্তু rosacea হয়ে থাকে, যেমন অতিরিক্ত সান এক্সপোজার, হট অথবা স্পাইসি কোনো ফুড খেলে, এছাড়া অ্যালকোহল কনজাম্পশন এবং স্ট্রেসের ক্ষেত্রেও কিন্তু রোজাশিয়ার বিভিন্ন সিমটম চলে আসে। এক্ষেত্রে দেখা যায় স্কিনের বিভিন্ন জায়গায় লাল হয়ে যাওয়া এবং ছোট ছোট বাম্পস হওয়া এবং পাস্টুলার বিভিন্ন বাম্পস, যেটিকে acne র মতো মনে হয়, এ ধরনের সিমটমসগুলো রোজাশিয়াতে দেখা যায়। rosacea হয়ে থাকলে আমরা কি ধরনের skin care রুটিন মেনটেন করব? রোজাশিয়ার ক্ষেত্রে অবশ্যই জেন্টাল একটি ফেস ওয়াশ ইউজ করতে হবে। এছাড়া অতিরিক্ত স্ক্রাবিং অথবা ফেস ঘষাঘষি করা যাবে না এবং আপনি অবশ্যই বাসায় অথবা হোম রেমেডির জন্য অতিরিক্ত লেবু, বেসন, হানি এ ধরনের প্রোডাক্টগুলো ইউজ করবেন না। এছাড়াও অনেকেই দেখা যায় রোজাশিয়াকে acne মনে করে acne র মেডিকেশন ইউজ করছেন, স্টপ ইউজিং those. এবং আপনি যখনই ময়শ্চারাইজার অথবা সিরাম ইউজ করবেন সেগুলো যেন ফ্রেগনেন্স জাতীয় না হয় এবং খুব মাইল্ড কিছু ইনগ্রিডিয়েন্ট কন্টেইন করছে এই ধরনের ময়শ্চারাইজার ইউজ করতে হবে এবং বাইরে যাওয়ার আগে অবশ্যই এসপিএফ ইউজ করতে হবে। ধন্যবাদ।